আমাদের বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের দেখতে পাচ্ছি আপনারা দেখবেন ইসলামী ছাত্র শিবিরের বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের সর্বোচ্চ বিশ্ববিদ্যালয় সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় স্কুল কলেজ এবং গ্রামগঞ্জের শিক্ষার্থীরা স্বাগত জানিয়ে আমাদের কার্যক্রম দিয়ে গ্রহণ করেছে আপনারা দেখছেন হেলি ধারাবাহিকতায় বাংলাদেশের ছাত্র সমাজ শুন থেকে শুরু করে এখন পর্যন্ত সংগঠিত প্রত্যেকটি ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্রশিবিরকে বিপুল ভোটে বিজয়ী করেছে বাংলাদেশের ছাত্র সমাজ শান্তিপূর্ণ কর্মসূচিকে গঠনমূলক কর্মসূচিকে তারা আস্থার সাথে গ্রহণ করেছে এই আমরা দেখতে পেয়েছি ইসলামী ছাত্র শিবিরের কার্যক্রম গ্রাম থেকে গ্রামান্তরে শহর থেকে লোকান্তরে প্রত্যেকটা প্রান্তরে শিক্ষার্থীরা অংশ অংশগ্রহণ করেছে আপনারা জানেন ইসলামী ছাত্র শিবির একদম শিক্ষার্থীদের দুনিয়া এবং আখেরাতে সবচেয়ে बेस्ट হিসাবে গঠন করার জন্য কার্যক্রম পরিচালনা করেন। আল্লাহ তাআলা আমাদেরকে যে দোয়া দিয়েছেন রব্বানা আদিনা ফিদ-দুনিয়া কিছুন হসনা ওয়া ফিল আখিরাতি কিছুন হসনা। আল্লাহ তুমি আমাকে দুনিয়া এবং আখেরাতে সফলতা দান করো। ইসলামী ছাত্র শিবির এ ধরনের একটি কার্যক্রমের সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ইসলামী ছাত্র শিবির যেন বাংলাদেশের সকল শিক্ষার্থীকে যারা বছরে প্লাস পেয়েছে তাদেরকে দিয়েছে। সংবিধানের জ্ঞান নেয়ার আগ্রহ আছে না তাদের জন্য বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত আপনারা দেখবেন ইসলামী ছাত্র শিল্পী কোরআনের কর্মসূচি গ্রহণ করেছে। নোয়াখালীর মসজিদে কোরআনের কর্মসূচি গ্রহণ করে সেই কর্মসূচিতে ঘোষণা দিয়ে যুবদল এবং স্থানীয় সন্ত্রাসীরা সেই কর্মসূচিতে হামলা করেছে অসংখ্য সাধারণ শিক্ষার্থী সাধারণ মানুষকে সেখানে আহত করেছে কিন্তু আমরা দেখতে পাই আর আমাদেরকে প্রতিরোধ করতে চেয়েছিল কিন্তু আমরা দেখেছি সাধারণ মানুষ স্থানীয় জনগোষ্ঠীর প্রতিরোধের মুখে সন্ত্রাসীরা স্থান ত্যাগ করতে বাধ্য হয়েছে আমরা দাবি জানাতে চাই যে সকল সন্ত্রাসীরা কোরআনের উপরে আক্রমণ করতে চাই কোরআনের উপরে কর্মশ্রী কোরআনের কর্মশ্রীর উপরে আক্রমণ করতে চাই তাদের বিরুদ্ধে অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে আপনারা জেনে থাকবেন ইসলামী ছাত্র শিবির সব সময় ইসলামের পক্ষে অবস্থান করে এসেছে উনিশশো পঁচাশি সালের এগারোই মে আমাদের অসংখ্য ভাইকে

মসজিদ ভেঙে মন্দির নির্মাণ করা হয় যে রাষ্ট্রে সাধারণ মুসলমানদেরকে তাদের ধর্ম যথাযথভাবে পালন করতে দেওয়া হয় না কিন্তু আমরা একই ধরনের কালচার দেখতে পাই বিগত প্রার্থী সরকারের সরকারের কার্যক্রমে আমরা দেখতে পেয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রোডাক্টিক প্রোডাক্টিক সমাধান প্রোগ্রামে তারা আক্রমণ করে আমাদের বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আহত করেছিল একই কার্যক্রম আমরা বিএনপি মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি আমরা বলতে চাই বিএনপি কার্যক্রম আপনি খুনাফুনি আপনাদের দলীয় দলে অসংখ্য মানুষ বাংলাদেশে অসংখ্য সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষ জীবন দিয়েছে এ ধরনের কার্যক্রম আপনারা পরিহার করেন এ ধরনের কার্যক্রম পরিহার করেন যারা বিএনপি নেতৃত্ব আছে তাদেরকে আহ্বান জানাতে চায়ক্রম যারা এই ধরনের সাথে জড়িত বিলম্বে তাদেরকে গ্রেফতার করে তাদেরকে আপনার দল থেকে বহিষ্কার করে তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর খুলে দিয়ে বাংলাদেশ নতুন ধারার রাজনীতি শুরু হয়েছে এই নতুন ধারার রাজনীতিকে আপনারা গ্রহণ করেন কিন্তু আমরা দেখতেছি আপনারা সেই আগের ধারায় রয়েছেন চাঁদাবাদি করছেন ধর্ষণ করতে চান খুন করতে চান কোরআনের মানুষকে আপনারা আক্রমণ করতে চান এ ধরনের কার্যক্রম পরিহার করার জন্য আহ্বান জানাচ্ছি অন্যথায় ইসলামের ছাত্র শিবির বাংলাদেশের মানুষের যে চেতনা তৈরি হয়েছে বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে এ ধরনের সকল অন্তরাজনীতিকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করবই করবো ইনশাআল্লাহ